ওড়নাটা দেখলে কিন্তু আপুরা পাগল হয়ে যাবে।
দেখি, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, বিশাল বড় বিশাল বড় বিশাল বড় বিশাল বড় উন্না দেখেন কত।
ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওড়না কিন্তু ম্যাচিং সুতা দ্বারা কাজ করা রয়েছে।
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন, সুন্দর কাজ এবং ডিজাইন খুব সুন্দর।
বডি দেখছেন, এটা কিন্তু কালার রয়েছে ছয়টা, মাত্র ছয়টা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ছয় পিস নিয়ে ব্যবসা করা যাবে মাশাআল্লাহ।
কি সুন্দর কাজ, এটার ব্যাক পার্টটা তুলে ধরলে কিন্তু আপনার কাজটা বুঝতে পারবেন। দেখেন ব্যাক পার্টটা দেখেন, পুরো অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ করা রয়েছে।
আচ্ছা জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, সুযোগ দিচ্ছে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করার জন্য।
ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর,
ওড়নাটা দেখেন জাস্ট, প্রোডাক্টটা কিন্তু একদম ঝিকঝিক ঝিকঝিক করতেছে। এটাগুলো কিন্তু স্লিভস গুলো দেখেন, স্লিভস পুরো দেখছেন কি সুন্দর ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা হয়েছে।
পুরা স্যামসাং গ্যালাক্সি, অনেক সুন্দর তো কালেকশন এটা মাশাআল্লাহ।
অরিজিনাল পাকিস্তানি কালেকশনটা দেখেন জাস্ট,
দেখেন কতটা সুন্দর, এত সুন্দর কালার, এত ডিজাইন।
পুরা বডি জুড়ে কিন্তু মাল্টি সুতা দ্বারা কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্যানেলটা পেয়ে যাবেন কাটওয়ার্ক এবং এগুলো স্লিভ গুলো থাকবে কিন্তু ফ্রি সাইজ।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দর্শক।
দেশি পণ্যতে অর্গেঞ্জা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই ধরনের কালেকশন যারা খুঁজছেন এবং নিবেন, এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে।
আর কাজটা দেখেন, ওড়নার কাজ মাত্র দুই পিস।
অনেক সুন্দর একটা ওড়না।
আমার হাতে যে দুই পিস রয়েছে এই দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
হুম। আসসালামু আলাইকুম, আরেকটি সুন্দর কালেকশন নিয়ে আসলাম থ্রি পিসের জগতে। যা আর আমরা সবসময় চিন্তা করি একটু কমের আশায়, আর কমটা কোথায় পাবো আমরা খুঁজেই পাই না। আসে এই মার্কেটে সেই মার্কেটে ঘুরি, কিন্তু আজকে একটা ধারণা দিব ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পাবেন এবং ব্র্যান্ডের পাবেন ইনশাল্লাহ। তো ইয়াসিন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন নিয়ে আসছো এইবার?
আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমি কিছু বুটিক্স এর কালেকশন, কিছু ইন্ডিয়ানের কালেকশন এবং কিছু লোনের কালেকশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঠিক আছে, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব ফার্স্টেই কিন্তু ইন্ডিয়ান কালেকশন, যেটা হচ্ছে কিন্তু আমাদের রাখি ফ্যাশনের ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা,
ঠিক আছে, এটা কিন্তু কালার রয়েছে ছয়টা, এটা কিন্তু কালার রয়েছে ছয়টা, মাত্র ছয়টা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ছয় পিস নিয়ে ব্যবসা করা যাবে? আচ্ছা
জি, ছয়টা নিয়ে কিন্তু আপনার একটা ব্যবসায়িক খাতায় নাম গড়ে তুলতে পারেন নিজের।
ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকাতে, ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের কালেকশন গুলো শুরু হয়ে থাকে। এটা কিন্তু আমি একটি কালার আপনাদের মাঝে খুলে ধরার চেষ্টা করব, যেটা হচ্ছে কিন্তু একটু কাঠালি টাইপ কালার। এটা কিন্তু খুলে ধরার চেষ্টা করলে আপনার প্রোডাক্টটা দেখেন, জাস্ট প্রোডাক্টটা দেখেন, কাজটা দেখেন
ওয়াও, অনেক সুন্দর তো কালেকশনটাতে। হুম হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কি সুন্দর কাজ। এটার ব্যাক পার্টটা তুলে ধরলে কিন্তু আপনার কাজটা বুঝতে পারবেন। দেখেন ব্যাক পার্টটা দেখেন, পুরো অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ করা রয়েছে এবং এগুলো কিন্তু বডি গুলো থাকবে ফ্রি সাইজ, প্রত্যেকটাই বডি গুলো আমাদের এখানে পেয়ে যাবেন ফ্রি সাইজ এবং ওড়নাগুলো পেয়ে যাবেন কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, সেলার কাপড় থাকবে আড়াই গজ।
আচ্ছা জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার রয়েছে ছয়টা চারটা।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু যা নিবেন সবগুলো কিন্তু সেট ধরে ধরে নিতে হবে আপনাদেরকে। আমরা কিন্তু কোনো রকম খুচরা সেল করি না, ঠিক আছে। আর আমরা কিন্তু শুধু পাইকারি করে থাকি, কেউ আমাদের এখানে কিন্তু খুচরার জন্য নক করবে না। প্রোডাক্টটা দেখেন, সালোয়ার কাজটা দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার রয়েছে ছয়টা, মাত্র ছয়টা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
অনেক সুন্দর আচ্ছা আচ্ছা, ব্যবসা শুরু করা যাবে। দর্শক একমাত্র তারাই সুযোগ দিচ্ছে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করার জন্য।
ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন সেই রকম।
ওড়নাটা দেখেন জাস্ট, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা রয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তোমাদের ঠিকানা একটু বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, বড় মসজিদের দক্ষিণ পাশে, ঢাকা মিরপুর এগারো।
আচ্ছা আচ্ছা, আমরা আরেক কিছু কালেকশনে চলে যাই।
ঠিক আছে, এটা কিন্তু কালার রয়েছে পাঁচটা, আমি একটি কালার খুলে দেখিয়েছি, এটা হচ্ছে কিন্তু পাঁচটা কালার। যারা দোকানে আসবেন এগুলো কালার খুলে দেখে নিতে পারবেন। বিপুল ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টটা, এটা কিন্তু কালার রয়েছে চারটা, এটা কিন্তু কালার রয়েছে চারটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটার মাঝ থেকে কিন্তু আমি একটি কালার আপনাদের খুলে দেখাবো, যেটা হচ্ছে কিন্তু একটু গোলাপি কালার।
আচ্ছা ঠিক আছে। হুম হুম,
এটা কিন্তু সেট রয়েছে আমাদের এখানে, কিন্তু যা নেবেন সবগুলো কিন্তু সেট ধরে ধরে নিতে হবে আপনাদেরকে। প্রোডাক্টটা দেখেন জাস্ট, প্রোডাক্টের কাজটা দেখেন,
ওয়াও, অনেক সুন্দর তো কালারটা, ঝিকঝিক ঝিকঝিক করছে, অনেক সুন্দর,
প্রোডাক্টটা কিন্তু একদম ঝিকঝিক ঝিকঝিক করতেছে। এটাগুলো কিন্তু স্লিভস গুলো দেখেন, স্লিভস পুরো স্লিভস গুলো কিন্তু কাজ করা হবে।
পুরা স্যামসাং গ্যালাক্সি, অনেক সুন্দর।
এবং এগুলো কিন্তু কালার রয়েছে চারটা, এগুলো কিন্তু কালার রয়েছে চারটা, চারটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
জি আচ্ছা, ব্যবসাটা করা যাবে।
আর এটা কিন্তু থ্রি পিস না ভাই, এটা হচ্ছে ফোর পিস, ইনার সহ রয়েছে, সালোয়ার এবং ইনার এক জায়গায় অ্যাড করা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ওনাটা দেখেন জাস্ট, ওনাটা দেখেন, দেখছেন কি সুন্দর ওনা, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা হয়েছে জিরো এমএম সিকোয়েন্স দ্বারা এবং ম্যাচিং সুতা দ্বারা কাজ করা রয়েছে।
অনেক সুন্দর,
আর এটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা চারটা, মাত্র চারটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ব্যবসা করা যাবে ইনশাআল্লাহ।
আর এরপরে যে কালেকশনটা দেখিয়ে এরপর যে কালেকশনটা দেখিয়ে দেবো, দেখেন কালেকশনটা জাস্ট, প্রোডাক্টের কালার রয়েছে কিন্তু চারটা।
লেডি চারটা, অনেক সুন্দর।
বর্তমানে আমার কাছে স্টকে দুইটা কালার রয়েছে, এই কারণে কিন্তু আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, আচ্ছা
যারা আসবেন চারটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পাকিস্তানি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন এটা।
অরিজিনাল পাকিস্তানি কালেকশনটা দেখেন জাস্ট,
মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর, এত সুন্দর কালার, এত ডিজাইন।
পুরা বডি জুড়ে কিন্তু মাল্টি সুতা দ্বারা কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো কিন্তু রিয়েল স্টোন, এগুলো কোনো রকম প্লাস্টিক না, এগুলো কিন্তু কোনো রকম চুরিতে আংটিতে বাঁধবে না, এগুলো কিন্তু রিয়েল স্টোন।
অনেক সুন্দর। আচ্ছা
প্রোডাক্টটা দেখেন, কাজটা দেখেন, এবং এটার প্যানেলটা দেখেন, প্যানেলটা হচ্ছে আরো সুন্দর। প্যানেলটা পেয়ে যাবেন কাটওয়ার্ক, এবং এগুলো স্লিভ গুলো থাকবে কিন্তু ফ্রি সাইজ, এগুলো স্লিভ গুলো থাকবে ফ্রি সাইজ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এবং সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ, ঠিক আছে।
আচ্ছা
আর ওড়নাগুলো কিন্তু আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সবাই তো
ওড়নাগুলো কিন্তু আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। ওড়নাগুলো দেখেন জাস্ট।
ইয়াসিন, সবাই তো জানতে চায় যে কমেন্ট করে যে দামটা কেন বলেন না।
জি ভাই, আমরা কিন্তু দামটা বলি না এই কারণে, যারা আমাদের থেকে নিয়ে গিয়ে সেল করে তাদের কিন্তু বেচতে অসুবিধা হবে। আমরা প্রাইসটা রিভিল করে দিলে কিন্তু তাদের বেচতে অসুবিধা হবে, সে কারণে কিন্তু আমরা প্রাইসটা রিভিল করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর যে কালেকশনটা দেখিয়ে দেবো, দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি কালেকশন, এটা কিন্তু কালার রয়েছে চারটা। এটা থেকে কিন্তু আমি একটি রেড কালার খুলে দেখাবো আপনাদেরকে, লাল কালার, যেটা হচ্ছে কিন্তু একটু কলিজা কালার। এটা কিন্তু কালার রয়েছে কিন্তু চারটা, চারটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করার সুযোগ দিয়ে দিচ্ছে কে ভাই?
কলিজা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আলী ভাই।
মাত্র চারটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
সেরকম
দেখেন কাজটা দেখেন, গলার গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন।
সেরকম সেরকম
এগুলো কিন্তু জিরো এম এম সিকোয়েন্স দ্বারা এবং ম্যাচিং সুতা দ্বারা কাজ করা রয়েছে। এগুলো সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কালার কম্বিনেশনের ভিতর পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ওড়নাটা দেখেন জাস্ট, ওড়নাটা দেখেন জাস্ট,
জাস্ট সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মিল রেখে কিন্তু ওড়নাটা করা হয়েছে, অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু সাইডে মিনি, ওড়নাটা কিন্তু সাইডে মিনি কাউন্টার পেয়ে যাবেন এবং ওড়নাটা প্রিন্টটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডিজাইন করা ওড়নাতে, হ্যাঁ
এটা কিন্তু কালার রয়েছে চারটা, মাত্র চারটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর এরপর যে অফারটা দিয়ে দিব ভিডিওর শেষের ভিতরে কিন্তু আমি একটা অফার দিয়ে দিব আপনাদেরকে, যা যেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরো দেখতে হবে আপনাদেরকে।
হুম, পুরো দেখতে হবে। হ্যাঁ
দেখেন প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন কি সুন্দর দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এখন কিন্তু দেশি পূর্ণতে আপনারা অর্গেনজা ওড়না পেয়ে যাচ্ছেন, দেশি পূর্ণতে অর্গেনজা ওড়না পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দর্শক। এই ধরনের কালেকশন যারা খুঁজছেন এবং নিবেন, এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে।
দেশি পূর্ণতে কিন্তু অর্গেনজা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন জাস্ট, কাজটা দেখেন ওড়নার, ওনার কাজটা দেখেন, ওনার কাজ ওনার কাজটা দেখেন, পুরো ওড়না জুড়ে কিন্তু ম্যাচিং সুতা দ্বারা এবং মাল্টি মাল্টি সুতা দ্বারা কিন্তু কাজ করা হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর তোমার ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সেরকম সেরকম মাশাআল্লাহ।
এটা কিন্তু কালার রয়েছে তিনটা, মাত্র তিনটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
তিনটা শুরু করা যাবে। আচ্ছা
তারপর কিন্তু এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু দেখাচ্ছি না, যারা দোকানে আসবেন এই কালেকশনটা দেখে নিতে পারবেন, যারা দোকানে আসবেন এই কালেকশনটা দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এরপর যে কালেকশনটা দেখিয়ে দেবো, জাস্ট কালেকশনের কাজটা দেখেন, খুললে কি হবে আল্লাহই জানে, ঠিক আছে।
হুম হুম, দেখি কি হয়।
কালেকশন কাজটা দেখেন, দেখেন কাজটা দেখেন, সানা সাফিনাজ ব্র্যান্ডের নাম হচ্ছে কিন্তু সানা সাফিনাজ। কাজটা দেখেন বডির,
হাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন, সুন্দর কাজ এবং ডিজাইন খুব সুন্দর।
দেখছেন সালোয়ার কাপড়টা দেখেন আড়াই গজ পেয়ে যাবেন। এবং ওড়নাটা দেখলে কিন্তু আপুরা পাগল হয়ে যাবে, ওড়নাটা দেখলে কিন্তু আপুরা পাগল হয়ে যাবে।
তাই দেখি ওনাটা, ওনাটা সবার আগে দেখাই দিব।
ওড়নাটা দেখেন জাস্ট, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওড়না কিন্তু ম্যাচিং সুতা দ্বারা কাজ করা রয়েছে।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড় ওড়না দেখেন কত সুন্দর ওড়না।
ওড়নাটা দেখেন জাস্ট, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটারই আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা কিন্তু কালার রয়েছে তিনটা, তিনটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
তিনটা। আচ্ছা
আর আমি কিন্তু ভিডিওর মাঝখানে একটি কথা বলেছি যে আমরা কিন্তু ভিডিও শেষের দিকে কিন্তু একটা অফার দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা,
অফারটা হচ্ছে কিন্তু মাত্র দুই পিস, আমার হাতে যে দুই পিস রয়েছে এই দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
হুম, প্রথম অবস্থায়।
মাত্র প্রথম অবস্থায় কিন্তু এই দুই পিস নিয়ে কিন্তু আপনারা একটি ব্যবসায়িক খাতায় নিজের নামটা গড়ে তুলতে পারেন। এটার ভিতরে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, নিজের পছন্দের মতন কিন্তু আপনারা এসে মাত্র দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ওয়াও, অনেক সুন্দর।
আর এটার কিন্তু প্রাইসটা বলতেছি না, মাত্র ষোলোশো বিশ টাকা থেকে ব্যবসা শুরু করার সুযোগ দিয়ে দিচ্ছে।
ষোলোশো বিশ টাকা থেকে এই শুরু ইনশাল্লাহ।
মাত্র ষোলোশো বিশ টাকা থেকে কিন্তু ব্যবসা করার সুযোগ দিয়ে দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনারা কিন্তু আসলে কিন্তু এক ছাদের নিচে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন, যেভাবে হচ্ছে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, আপনার বিয়ের ওড়না থেকে শুরু করে সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন। থ্রি পিসের জগতে কিন্তু বাটিক বাদে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, আর বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো দর্শক, এখানে অনেক কালেকশন, অনেক কালেকশন, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা আপনারা নিয়ে যারা ব্যবসা করতে চান মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো এরকম সুন্দর সুন্দর ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।